এত তাড়াহুড়ো করে আসার কী দরকার? বর্ষার সময়, ইয়ের সময়। আজকে আজকে সারাদিন বৃষ্টি হবে দেখা যাচ্ছে কলকাতা। এখানে দেখা যাচ্ছে না হাওড়া।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তটি বর্তমানে পশ্চিমবঙ্গের ওড়িশা উপকূলে অবস্থান করার ফলে আগামী বেশ কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বেশ কিছু প্রান্তে। এ ব্যাপারে বিস্তারিত জানালেন aalipur আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ ডক্টর অন্বেষা ভট্টাচার্য।
একটা আপার এয়ার সার্কুলেশন ফর্ম করেছে north west Bay of Bengal এবং তার পার্শ্ববর্তী যে ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা কোস্ট আছে সেই জায়গায়। এই সার্কুলেশনটা বা ঘূর্ণাবর্তটা মোটামুটিভাবে ভূপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার উচ্চতাতে রয়েছে। এইবার এই ঘূর্ণাবর্তটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা লো প্রেশার ফর্ম করবার সম্ভাবনা দেখা দিয়েছে। তার জন্য আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত পেতে পারি বলে সম্ভাবনা মানে বা পেতে পারার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। চোদ্দই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা ও ওয়েস্ট বর্ধমান জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পনেরোই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। উত্তরবঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রতিটি জেলাতেই রয়েছে।
This program is brought you by Pankaj Enterprise O Pankaj medical hall. পশু চিকিৎসা ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা সহ সমস্ত ধরনের ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়। সাতাশটি বহুজাতিক ঔষধ কোম্পানির মজুতদার পঙ্কজ মেডিকেল হল ও পঙ্কজ এন্টারপ্রাইজ। ঠিকানা এম একশো পনেরো by A, Trenching Ground Road, Garden Reach, Kolkata সাত লক্ষ চব্বিশ। যোগাযোগ nine three three one double five two five one six. পশু চিকিৎসা ঔষধের পাইকারি বিক্রেতা পঙ্কজ এন্টারপ্রাইজ ও পঙ্কজ মেডিকেল হল।